আসসালামু আলাইকুম, আমার ইউটিউব পরিবারের সদস্য বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি আমার সব বন্ধুরাই ভালো আছে। এই যে আমরা বাসার মধ্যে সব ভাবিয়ারা এবং সব ভাইয়ারা মিলে পিকনিক করলাম, চার কাপল। তো এই যে আমাদের পিকনিকের আয়োজন, আজকের আয়োজন, এটার মধ্যে ঘন ডাল আছে, তারপর ডিমের কোরমা, গরুর মাংস, মুরগির রোস্ট, দই, সালাদ, এগুলাই, আর ভাতের মধ্যে পোলাও। এই যে সব রান্নাগুলো এই যে ভাবিটা করেছে আর ভাবির জামাই করেছে, ভাইয়াটাই সব রান্না করেছে, ভাবিটা শুধু বেগুনটা ভাজতাছে। এই যে সকাল মানে বিকাল থেকে, দিন থেকেই রান্না শুরু করছিল, বিকাল থেকে। আর সব আইটেম একটা চুলা রান্না করতে করতে মানে অনেক রাত হয়ে যায়। রাত 11টার সময় আমাদের খাবার হয়। এই যে এই ভাইয়াটা সব রান্না করেছে, মাশাআল্লাহ, ভাইয়াটার রান্না অনেক মজা। জানি না, এই ক্ষণিকের দুনিয়াতে আমরা এত ঝগড়া, এত মারামারি, কি একটা অবস্থা দুনিয়ার মধ্যে। মানে অল্প দিনের দুনিয়াতে আমরা তো আর সবসময় একসাথে সবার সঙ্গে থাকি না, বা থাকা যায়ও না। যেমন বাসা বাড়িতে আমরা কমপক্ষে 3 বছর যদি হাজব্যান্ডের সঙ্গে যাই, বাড়িতে থাকলে তো ওটা আলাদা হিসাব, যদি হাজব্যান্ডের সঙ্গে বাসাতে যাই তাহলে 3 বছর একই জায়গাতে থাকতে পারবো আর কি। এ তো আমরা এই সামনের মাসে, এই মাসেই শেষে চলে যাব, আবার না কোথায় চলে যাই, সেটা আমি কোথায় চলে যাব আপনারা কি জানেন? যদি জানতে চান যে আমার হাজব্যান্ড কোথায় পোস্টিং হয়েছে, তাহলে অবশ্যই কমেন্ট করেন। যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওটি ভালোবেসে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তারাই তো এই কমেন্টটা করতে পারবেন, কারণ আমার কথাটা শুনবেন। যে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আমাদের বিকাল থেকে রাত পর্যন্ত কী কী রান্না করা হলো। এবং রাত 11টার সময় আমরা সবাই একসাথে মিলে খাবার খেলাম, খুবই মজা লাগলো। এই দিনগুলো খুব মিস করব। কারোর সাথে দেখা নাও হতে পারে, কিন্তু এই স্মৃতিগুলাই রয়ে যাবে। দোয়া করি আল্লাহ সবার মনের নেক আশা পূর্ণ করুক, সবার নেক হায়াত রিজিক দান করুক, আল্লাহ সবার স্বপ্ন পূরণ করুক। যাদের সন্তান নেই আল্লাহ তাদেরকে সন্তান দিক, তাদের মনের আশা পূর্ণ করুক, তাদের মুখে হাসি ফুটাক।
এই যে রাত 11টায় সব ভাইয়েরা একসঙ্গে খাবার খেতে বসলো, বাচ্চারা। তারপর আমরা সব ভাবিয়ারা একসাথে খাবার খেতে বসলাম। আর দুইটা ভাইয়া সবারই খাবার পরিবেশন করে দিচ্ছিল।